শাহজালাল সাহেব জমিন আলাদা কোনো শক্তি লিয়ে আইসলা না, সবচেয়ে বড় শক্তি আছিল আল্লাহর পবিত্র কালামর ইলমর শক্তি আল্লাহ তাকে দান করছে। বড় করে কইতে সুবহানাল্লাহ। আমি কয়েকবার গেছি খাজা আজমেরির দরবার, আল্লাহ আমারে নেওয়াইছে, তার আগর পাহাড় যেন আল্লাহর উল্লে চিল্লা দিতা ওখানে আমি গেছি। আয়না সাগরের ভারও আমি বারবার গেছি। সেই জায়গাত গেলে আপনার জীবনে বহুত শিক্ষা হইব যে এই জমিনও তখনকার রাজা আছিল, যে রাজাটা পিতৃরাজ আছিল, যার দাপট বড় বেশি আছে, সেই সময় সেই দাপটের বিরুদ্ধে দুনিয়াবি কোনো শক্তি দিয়ে মোকাবেলা করার ক্ষমতা কেউ আছিল না। জেলা গৌড় গোবিন্দর লোকে দুনিয়াবি কোনো শক্তি দিয়া মোকাবেলা করার ক্ষমতা কেউ আছিল না। জিজ্ঞাসা আলিমগলরে বারবার ফিরিয়া গেছেন সৈন্যবাহিনী আইয়া, শেষ পর্যন্ত আসছে কিতার মাঝে বলে আল্লাহর দেওয়া ওহির ইলিম, কুরআন শরীফের ইলিম দান সিনার ভিতরে আছে। এই ইলিমর শক্তি দিয়া আল্লাহ তার গুলামরে সাহায্য করছে, আল্লাহ ইজ্জত বাঁচাইয়াছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। আমার ভাই হল, বন্ধু হল, একজন মানুষের জীবনে দুনিয়া এবং আখিরাতে সফল হইবার লাগি যে যে নিয়ামত গুলার দরকার, বাসা বাসা নিয়ামত, তোর মধ্যে একটা নিয়ামত আল্লাহ আমরা পবিত্র কুরআন শরীফ দান করছেন। বড় করে কন্যা সুবহানাল্লাহ। এই কুরআন শরীফ যে মানুষের লালন করে গো ভাই, যে মানুষে কুরআন শরীফরে মহব্বত করে, যে কুরআন শরীফের জীবনে যত বেশি লোক করাইতে পারে, এই মানুষের দুনিয়া আখেরাতে আল্লাহ তো দামি বানাইয়া দিলায়। আমরা রাহবার আঞ্জুমানে আল ইসলাম মোহতারাম সভাপতি আল্লামা হুসামউদ্দিন চৌধুরী আল্লাহর ওলি গিয়া মাত্র মাত্র এক ঘন্টার বৈঠক করছেন প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার লগে বইয়া আল্লাহর ওলি তার দশটা এগারোটা দাবি তুলিয়া ধরছেন যে এই অবস্থা এই অবস্থা। এর মাঝে সব পয়লা বারো ঘন্টার ভিতরে গার্ল বেঙ্গল ট্রেনিং গিটারে রাষ্ট্রীয়ভাবে বাতিল করা হয়েছে। সুবহানাল্লাহ। না এটা নিয়েও আমরা বহুত পাই বহুতটা মাতো না। আমি কই ভাই দূরতনে বহুতটা মাথা যায়, যে বেটায় মাঠও খেলায় হে জানে কিলা হে খেলায়, তারে গিয়া জিকা আন্দাজে তো দূরতনে কই যায় হাই রে হাই কিকটা একটু সুদা মারলে গোল হয়ে গেল নে, তুমি হামাইয়া দেখো না, এর আগে কয়বার উষ্টা খাও চাচা মাতই না, দেখলাই নি মেসিয়ে গোলটা মিস করলিল, তার জায়গা তুমি যাও গিয়া দেখো কিলা খেলাইতেছে, মাথা যায় দূরতনে বলতা। এটা আমার দেখো প্রশ্ন করে, আমি কই ই জমিনের ই জমিনের যত হক্কানি অলি আল্লাহর দরবার আছে, যত হক্কানি অলি আল্লাহর দরবার আছে, হক কওমি হক ফুলতলি হোক, যে কোনো হক্কানি অলি আল্লাহর দরবার তো নেই, অন্তত পক্ষে দুই চারজন পাঁচজন বিশ জন আলিম উলামা বিজ্ঞ ইসলাম ইসলামের সুশিক্ষায় শিক্ষিত কিছু মানুষ সংসদে যাওয়ার দরকার আছে নি না নাই?
ভাই মাতকা আছে নি না নাই? কারণ আজকে যে
আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।